সম্মানিত সুধী, সেই উনিশের জন্যই আমাদের কোম্পানির আরেকটা বৈশিষ্ট্য হলো উনিশ। আমাদের কোম্পানির মূল মালিকও উনিশ জন, আর মূল ইউনিটও উনিশটা, প্রত্যেক ইউনিটের সদস্য সংখ্যা উনিশ জন। সব কিছু মিলিয়ে আমরা এই উনিশ সংখ্যাকে পুঁজি করেই উনিশ গুণ উনিশ তিনশো একষট্টি জন হলো আমাদের কোম্পানির মূল ফাউন্ডার। তো আমাদের প্রত্যেক উনিশ জন হলেই একটা ইউনিট হয়, আর একটা ইউনিটেই আমাদের পাঁচজন লোকের এখানে সিকিউরিটি থাকে। প্রত্যেকটা ইউনিটে পাঁচজন করে সিকিউরিটি মেম্বার করে তাদের নামে অ্যাকাউন্ট, আলাদা আলাদা অ্যাকাউন্ট হয়। তো একটা কোম্পানিতে আমাদের এখানে উনিশটাই মূল অ্যাকাউন্ট রয়েছে, যার কারণে একই সাথে এই কোম্পানির টাকা যদি চুরি করতে হয় উনিশটা অ্যাকাউন্ট থেকে চুরি করতে হবে। তবে সবচেয়ে মজার বিষয় হলো, দ্বিতীয় সিকিউরিটি হলো উনিশটা অ্যাকাউন্ট একই সাথে চুরি করা, সেটা কখনোই সম্ভব নয়। তৃতীয় নম্বর হলো আমাদের দেশে আমাদের কোম্পানি যেই ব্যাংকের সাথে রিলেটেড সেটা হলো বাংলাদেশ ইসলামী ব্যাংক। আর ইসলামী ব্যাংক এমন একটা ব্যাংক যেটা সর্বক্ষেত্রে ছোট কাজ হলেও তদারকিতে সর্বশ্রেষ্ঠ। আসুন আমরা দ্বিতীয় নম্বর সিকিউরিটি বুঝতে পারলাম যে একই সাথে প্রত্যেকটা ইউনিটে পাঁচজন করে হলে সেটা চুরি করা সম্ভব নয়। তৃতীয় নম্বর সিকিউরিটি হলো একটা ইউনিটের মধ্যে পাঁচজন যিনি থাকেন, এক নম্বর হলো এমডি সাহেব, ওই ইউনিটের সভাপতি আর পরিচালক, সেক্রেটারি আর কেশিয়ার। এইবারে আসুন যিনি যেই তিনজন মানুষ যাদের সাথে ইউনিটের সদস্য, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, তারা চুরি করতে পারে, কারণ তারা তিন বছর পর্যন্ত আমাদের এখানে সিকিউরিটির একটা বিষয় থাকে। কারণ তিন বছর পরে সকল ইউনিটের প্রত্যেক ইউনিটের নামে জমি ক্রয় করা হয়ে যাবে, তখন সবাই তো জমির মালিক, তখন আর কারো সিকিউরিটি নিয়ে চিন্তা করতে হবে না। কারণ তখন একটা মানুষ জমা করবে হলো মাত্র ছত্রিশ হাজার টাকা তিন বছরে, অথচ সেই কোম্পানির কাছে সে নিজেই মালিক হবে দুই চার দুই লাখ, কেউ হবে চার লাখ, পাঁচ লাখ টাকার মালিক হয়ে যাবে। অতএব ছত্রিশ হাজার টাকা কোম্পানি তার এই টাকা নিয়ে করে কিছু করতে পারবে না। অতএব তিন বছরের মধ্যে সিকিউরিটি বিষয়টা, তিন বছরের মধ্যে যে সিকিউরিটি রয়েছে, তিন বছরে যদি সভাপতি, সেক্রেটারি এবং কেশিয়ারে তিনজনে চুরি করে, তারা ভাগে পাবে টোটাল টাকার তিন বছরে আমাদের সাত লক্ষ টাকার কাছাকাছি হয়। তো এই সাত লক্ষ টাকা ভাগ করে চুরি করলে এক একজনে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পায়। তো এই তিনজনে যদিও চুরি করতে রাজি হবে, সভাপতি দিয়েছে ছত্রিশ হাজার, সেক্রেটারি ছত্রিশ হাজার, কেশিয়ারও ছত্রিশ হাজার, কিন্তু পরিচালকের এখানে ব্যয় আছে প্রায় পাঁচ লক্ষ টাকা। অতএব পরিচালকের সিগনেচারও নিতে পারবে না, আর তারা তিনজন চুরি করতেও পারবে আর পারবে না। এরপরে সবচেয়ে মজবুতি ভিত্তি হলো এমডি সাহেব যিনি, তাকেও এই অ্যাকাউন্টের প্রত্যেকটা অ্যাকাউন্টে তিনি প্রধান। অতএব এমডি সাহেবের এখানে প্রায় দশ লক্ষ থেকে বিশ লক্ষ টাকার ফ্যাসিলিটি রয়েছেন সব ইউনিটগুলো মিলে, যার কারণে এমডি সাহেব তো এই বিশ লক্ষ টাকা রোজগার করে মানে খুঁয়ে তিনি কখনোই এক লক্ষ চল্লিশ হাজার টাকা চুরি করবেন না। অতএব আপনারা বুঝতে পেরেছেন যে এইখানে চুরি করা এতটা জটিল হবে যে আপনার একটা বাড়ি যাওয়া সম্ভব, কিন্তু একটা টাকা, একটা ইউনিটের একটা সদস্যের টাকা যাওয়া সম্ভব নয়। অতএব আসুন, মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেডের সিকিউরিটি সম্বন্ধে আপনারা বুঝলেন যে এইখানে কোনো রকম তসরুপ চুরি এটা ভাবাই যায় না, এটা সম্ভব নয়। অতএব মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেডের সাথে থেকে আসুন আমরা হালাল পন্থায় ব্যবসা করি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। চতুর্থ পর্বে আমরা সিকিউরিটি বিষয়ে আরো কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সব কিছুর জন্য ইনশাআল্লাহ।